হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। এ দেখো কত সুন্দর মিষ্টি রোদ উঠেছে, কিন্তু রোদটা মিষ্টি হলেও কি হবে, গরমকাল পড়ে গেছে আর ভালো লাগে না একদম, খুব তাপ। তো এই জামা প্যান্টগুলো কাচা হয়েছিল, তাই জন্য মানে বিকাল হয়ে গেছিলো আগের দিন, শুকায়নি, হালকা হালকা ভেজা ছিল, তাই জন্য সেগুলো আমি একটু মেলে দিচ্ছি, হালকা রোদে শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা সবাই কেমন আছো সেটা বলো, অবশ্য কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্য লাইক করো, আর আমার পাশে থেকো সবসময়, যাতে তোমরা অনেক উৎসাহ দিও, ভালোবাসা দিও, যাতে আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে দিতে পারি। আর আমি যা যা করি, টুকিটাকি যা করি তোমাদেরকে সব কিছুই শেয়ার করি আমি, তো তাই জন্য এইটুখানি যা করছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্য লাইক করো আর পাশে থেকো। এগুলো কি বলো তো, আবির খেলার জামা প্যান্ট, মানে ওই আবির খেলেছিলাম আগের দিন, তো রং খেলা গেল, তাই ওই বাড়িতে গিয়ে এই বাড়িতে রং আবির খেলেছিলাম, সেই ওই আবির খেলার জামাগুলো একটু ধুয়ে ঠুয়ে দিয়েছি ওই। আর কেমন কেমন হয়ে গেছে দেখো, ঘুচকে ঘুচকে, কারণ বালতির মধ্যে চেপে মুড়ে মুড়ে রেখেছিলাম তো, তাই এই অবস্থা হয়ে গেছে। তো এবারে হচ্ছে মেলা হয়ে গেল, কিছুক্ষণ পর আবার তুলে নেবো, কারণ রোদ বেশি হয়ে গেলে না তাপে আবার জামা প্যান্টগুলো কালারগুলো চেঞ্জ হয়ে যাবে। তারপরে আগের দিনকে সার্ফ এনেছিল, সার্ফটাকে কেটে এখান থেকে সার্ফ নিয়ে জামা কাপড় ধুয়েছিলাম, বাট কী বলো তো এটাকে ঢালা হয়নি, না ঢালা হলে কী বলতো পড়ে যাবে, কোনো সময় পড়ে গেলেই গেল, কেউ যদি বিপদ আপদ ঘটে যায় সার্ফে জানো তো কত ক্ষতি করে, পা পিছলে পড়ে গেলে। তো তার জন্য আমি প্যাকেটের মধ্যে ভরে নিলাম। তো তোমরা কেমন আছো আমাকে অবশ্য কমেন্ট করে বলো, কেমন তোমরা রং খেললে কী করলে একটু কমেন্ট করে আমাকে জানিও না। আর আমি লাইভে আসি, তোমরা অবশ্য লাইভে এসে আমার ভিডিওগুলো মানে আমার সাথে কথা বলো। আর তোমাদের এই ভিডিওর মধ্যে একটা কথা বলে দিচ্ছি, কি বলো তো, আমি লাইভে আসলে না আমার কথা কেউ শুনতে পারে না, এটা কোথাকার প্রবলেম হচ্ছে, আমি অনেক জায়গায় সাউন্ড বাড়িয়ে দেখেছি, সব কিছু করে দেখেছি, তা সত্ত্বেও ঠিক হয় না। তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো ওদিকে মেলতে মেলতে সার্ফের সব প্যাকেটে কৌটোতে ঢুকাতে ঢুকাতে ভাতটাও প্রায় আমার হয়ে আসছে, মানে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এইটুখানি ভিডিও তোমাদের কাছে দিলাম, ঠিক আছে, তোমরা অবশ্যই দেখো। আর দেখো আমি শোকেসটা কি সুন্দর করে আমার ড্রেসিং টেবিলটা গুছিয়ে রেখে দিয়েছি। সব এগুলো গুছাই দিয়ে একটা দুটো করে জিনিস টানলে জানো তো, একটা টানলে আবার সব উল্টে পড়ে যায়, তখন খুব রাগ হয়। তো বন্ধুরা ভিডিওটি আজ এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই।